জয়ের ব্যবধান বাড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়লেন uluberia লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা প্রার্থী সাজদা আহমেদ। সপ্তাহের প্রথম দিন সোমবার uluberia উত্তর বিধানসভা কেন্দ্রের তুলসীবেড়িয়া কালীবাড়িতে পুজো দিয়ে এদিনের নির্বাচনী প্রচার শুরু করলেন uluberia লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ। এরপর তিনি তুলসীবেড়িয়া এবং জোয়ারগড়ি অঞ্চলের একাধিক এলাকায় হুটখোলা গাড়িতে চেপে প্রচার এবং জনসংযোগ করলেন। প্রার্থীর সঙ্গে ছিলেন বিধায়ক ডাক্তার নির্মল মাঝি এবং সেই কেন্দ্রের দলের সভাপতি বিমল দাস, সহ সভাপতি শেখ এলিয়াস, জোয়ারগড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিবেকানন্দ সিংহ, তুলসীবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপম অধিকারী, তুলসীবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। এদিন uluberia লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দলের প্রার্থী সাজদা আহমেদ জানাচ্ছেন, একদিকে কেন্দ্রীয় সরকারের আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি, অন্যদিকে রাজ্য সরকারের নজর কাড়া পদক্ষেপ, যেমন লক্ষ্মী ভাণ্ডারের সাধারণ মহিলাদের জন্য পাঁচশো টাকা বেড়ে হয়েছে এক হাজার টাকা, তেমনই তপশিলি এবং উপজাতিদের জন্য হাজার থেকে বেড়ে হয়েছে বারোশো টাকা। তাই আসন্ন লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ যে তাদের সঠিক প্রতিনিধিকেই বেছে নেবেন, এই তার আশ্বাস।
মার্জিন উন্নয়নের কর্মযোগ্য ভার্সেস উৎসাহ আর অপপ্রচারের লড়াই। মার্জিন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, উলুবেড়িয়া মেডিকেল কলেজ, দুটো অডিটোরিয়াম এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ঘরে ঘরে জঞ্জাল এনে তাকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা, আর বাড়িতে বাড়িতে জল দেওয়ার যে প্রকল্প শুরু হয়েছে, দু লক্ষ ছাব্বিশ হাজার মানুষের প্রত্যেকেই জল পাবে। যে মানুষটা দিদিকে গালাগালি করে, কাপড় কাচে, আদ্যসাধ্য করে, সেও পাবে। আমরা দলতন্ত্র কায়েম করি না। cpm, আইএসএফ, bjp, congress সবাই একজোট, কিন্তু সাজদা ম্যাডাম এখানে আমাদের সাজদা ম্যাডামের সঙ্গে প্রয়াত সুলতান আহমেদের সঙ্গে উত্তর উলুবেড়িয়ার ঘরে ঘরে নারীর সম্পর্ক, নারী ইন্টেস্টাইনের সম্পর্ক। সুলতান আহমেদ যতদিন ছিলেন বিদ্যুৎ এনেছেন ঘরে ঘরে, এখন সাজদা ম্যাডাম এসছেন, এখন জল আসবে ঘরে ঘরে।
About eighty five percent complete আছে ওটাও, ফিফটিন পার্সেন্ট আছে, ওটাও হয়ে যাবে, ওটাও হয়ে যাবে।
এইটি জয় বাংলা, জয় বাংলা।